প্লাস্টিকের বোতলে জল খান, অজান্তেই শরীরে ঢুকছে বিষ। শরীরকে সুস্থ রাখতে পর্যাপ্ত জল খাওয়া একান্ত জরুরি, কিন্তু যদি সেই জলই প্লাস্টিকের বোতলে থাকে তাহলে আবার বিপদ। কিভাবে? গবেষণায় দেখা গিয়েছে প্লাস্টিকের বোতল ভর্তি জলে মিশে থাকে গুঁড়ো প্লাস্টিকের কণা। জল খাওয়ার সময় সেই গুঁড়ো প্লাস্টিক ঢোকে শরীরে। কোভিড নাইন্টিন করোনার সময়ে এই ওষুধের ব্যবহারে মৃত্যু হয়েছে সতেরো হাজার রোগীর, বলছে গবেষণা। বাইরে তো থাকলে কোনো কথাই নেই, বাড়িতেই বা কজন গ্লাসে ঢেলে জল খান? প্লাস্টিকের বোতলে ব্যবহার করা হয় সর্বত্র, এমনকি অনুষ্ঠান বাড়িতে গ্লাসের বদলে অতিথিদের জল দেওয়া হয় প্লাস্টিকের ছোট ছোট বোতলে। এদিকে প্লাস্টিকের বোতল ভর্তি জলে যে গুঁড়ো প্লাস্টিকের কণা মিশে থাকে সেই কথা আগেই জানিয়েছিলেন বিজ্ঞানীরা। এখন তারা বলছেন এক লিটার প্লাস্টিকের বোতলের জলে কম করেও দু লাখ চল্লিশ হাজার সূক্ষ্মাতি সূক্ষ্ম প্লাস্টিকের কণাকে মিশে থাকে। পোশাকি নাম ন্যানোপ্লাস্টিক, যা খালি চোখে দেখা যায় না, কিন্তু জলের সঙ্গে শরীরে ঢুকে রক্তে মিশে যায়। যে কোনো রকমের প্লাস্টিকের ভগ্নাংশ যা লম্বায় পাঁচ মিলিমিটারের চেয়ে ছোট তাকেই বলা হয় মাইক্রোপ্লাস্টিক। এর আগে মানুষের কোষে, গবেষণাগারে জীবজন্তুদের মধ্যে এবং সামুদ্রিক প্রাণীদের শরীরে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু এই ন্যানোপ্লাস্টিক মাইক্রোপ্লাস্টিকের চেয়ে বেশি ক্ষতিকর, তেমনটাই বলছেন বিজ্ঞানীরা।